তানিন সুবহা আর নেই, রেখে গেছে তার ছোট্ট মেয়েটিকে। কে দিবে এখন এই ছোট্ট মেয়েটিকে আদর, স্নেহ ও মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা? সকলেই চেষ্টা করছে তানিন সুবহা সেই ছোট্ট মেয়েটিকে বুঝিয়ে শুনিয়ে রাখতে, কিন্তু এই ছোট্ট প্রাণ একেবারেই অবুঝ। সে কিভাবে এত তাড়াতাড়ি ভুলে যাবে তার মায়ের আদর, স্নেহ ও ভালোবাসা? এই ছোট্ট প্রাণটি সকলের মাঝে বারবার খুঁজে যাচ্ছে তার মাকে, মায়ের জন্য কান্নাকাটি করছে। কিন্তু এই ছোট্ট প্রাণ জানে না তার মা আর নেই, তার মা আর কখনোই তাদের মাঝে তার কাছে ফিরে আসবে না। এই ছোট্ট প্রাণটি তার মায়ের ভালোবাসাকে হারিয়ে ফেলেছে। যার মা নেই শুধুমাত্র সেই বোঝে মায়ের ভালোবাসা একটা সন্তানের জন্য কতটা জরুরি। তানিন সুবহার এই নিষ্পাপ শিশুটি এখন মায়ের অভাবে ভুগছে। মা মা বলে বারবার সে তানিন সুবহাকে খুঁজছে একটু মায়ের ভালোবাসা পাওয়ার জন্য। মা ছাড়া প্রত্যেকটা সন্তানের কাছেই পৃথিবীটা যেন শূন্য, অন্ধকার, নীরব। তানিন সুবহা আর নেই, রেখে গেছে তার ছোট্ট মেয়েকে। সেই ছোট্ট মেয়ের অবুঝ কান্নায় আজ পুরো পরিবার দিশেহারা, ভেঙে পড়ছে বারবার। এমনকি এলাকাবাসীও তানিন সুবহার এই চলে যাওয়া এবং তার ছোট্ট মেয়ের এই কান্নায় একেবারে দিশেহারা। তো ভিউয়ার, সকলের কাছে অনুরোধ, তানিন সুবহার এই ছোট্ট মেয়ের জন্য সকলেই দোয়া করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।